বিসমিল্লাহির রহমানির রহিম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال من أفطر يوما من رمضان من غير غير رخصة ولا مرض لم يقضي صوم الدهر كله وإن سامه। আমার বন্ধুরা, আমার মায়েরা, bina ozare roja na rakhar parinam, তার মানে দরকার ছাড়া কেন আমরা রোজা ভাঙব? যার কোনো প্রয়োজন নাই, দরকার নাই, কোনো কষ্ট নাই, কোনো অসুবিধে নেই, সে কেন রোজা ভাঙবে? দরকার ছাড়া যে রোজা ভাঙবে, রমজান মাসে রোজা ভাঙবে, তার যে কত শাস্তি সেই বিষয়ে বলতাছি। হজরত আলীরও অভিমত, বিনা কারণে রমজানের একটি রোজা নষ্ট করলে সারা জীবন রোজা রাখিলেও ক্ষতিপূরণ হইতেই পারে না। তার মানে আপনার বয়স পাঁচশো বছর হইতে পারে, তিনশো বছর হইতে পারে, আর একশো বছর হইতে পারে। এখন আপনি পাঁচশো বছর রোজা থাকছেন, আর এই যে রমজান মাসে যে একটা রোজা ভাঙলেন, একটা রোজার দাম কত? পাঁচশো বছর আপনি রোজা থাকছেন, তাও এই একটা রোজার সমতুল্য হবে না। তো সেই রোজার মাস, সেই রোজা কেন আমরা অবহেলা করতেছি? অনেকে দেখা যায় রোজা থাকেই না, মরতে হবে না, নিশ্চয় কবে যেতে হবে। কিন্তু ফকিহগণ বলেন, যদি রমজানের রোজা একেবারে না রাখে তবে একটার পরিবর্তে একটা রাখিলে কাজা আদায় হইবে, কিন্তু রোজা রাখিয়া ভঙ্গ করিলে একটা সারা কর্ম দুই মাস কাফফারা রোজা রাখিতে হইবে। হ্যাঁ, রোজা আপনি ছিলেন, সুন্দর রোজা ছিলেন, কেন ভাঙলেন বিনা দরকারে? রোজা যদি থাকে আপনি ভাঙছেন, তাহলে আপনার কি আছে? কাফফারা। কি কইছে যে হ্যাঁ, তবে রমজানের ফজিলত একটা ছাড়াও কর্ম দুই মাস কাফফারা রোজা রাখিতে হবে। দুই মাস একটা রোজার বিনিময়ে কি হবে? আপনার দুই মাস রোজা রাখতে হবে। তাও রমজানের যেটা রোজা এটার সমান হবে না, এত ফজিলত। এখন কথা হলো, অনেক বদবক্ত মূর্খ রহিয়াছে মানুষ, সবাই তো সমান না। কত মূর্খ, তার মানে যারা লেখাপড়া না জানে, আক্ষরিক জ্ঞান নাই, তাদেরকে মূর্খ বলে হয়। যার রোজায় রাখে না বরং রোজার সে বেয়াদবি ও বিদ্রুপ আচরণ করে। কতগুলি মানুষ আছে রোজা রাখবো না আর টিটকারি করে, বেয়াদবি করে। হয়তো আমি রোজা রাখছেন, একটা ভাই রোজা রাখছে, হ্যাঁ তুমি খুব রোজা, রোজ এবার কী হবো, কেরা জানা দেব, কেরা ব্যস্ত গেছে, মানে টিটকারি ঠাট্টা বেয়াদবি। এরকম রোজা যারা থাকে তাদের সঙ্গে বেয়াদবি করা উচিত ন, উচিত না। তুমি নিজেও থাকো না, যারা থাকে তাকে তুমি ঠাট্টা বিদ্রুপ করতেছো, বেয়াদবি করতে চাও, এটা কখন হইতে পারে না। যার ঘরে ভাত নাই সেই তো রোজা রাখিবে, বাবা দেখে ও বাস রাখি আল্লাহ লাভ কি? কেমন কথা, এটা কথা হলো? যার ঘরে ভাত আছে হে রোজা থাক। কি কইছি যে যে যার ঘরে ভাত নাই, কতগুলি মানুষ কয় যে যার ঘরে ভাত নাই সেই তো রোজা থাকুক গা, ভাত নাই আমি না খাতে গিয়া, আর আমার ঘরে তো ভাত আছে আমি খাবো, কেমন কথা? আর রোজা রাখলেই মানে আল্লাহর কি হবে, রোজা রাখিবার লাভ কি? এইরকম তর্ক বিতর্কের কথা, এটা উচিত না। হ্যাঁ, এইসব কথা ইমান নষ্ট হয়ে যায় না, নাউজুবিল্লাহ। এই যে কথা আপনি বলছেন, এই কথা বলাতে কি হইল? হ্যাঁ, ইমান নষ্ট হয়ে গেল, নাউজুবিল্লাহ।